Ghatal master প্ল্যানে কেন্দ্রের উদাসীনতা, হাইকোর্টে রিপোর্ট দিয়ে নালিশ রাজ্যের। কেন্দ্রকে মামলায় অন্তর্ভুক্তির নির্দেশ ডিভিশন বেঞ্চের। মাস্টার প্ল্যানে সাহায্য করছে না কেন্দ্র, জনস্বার্থ মামলায় হাইকোর্টের রিপোর্ট রাজ্যের। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি অর্ণব। অর্ণব, কোর্টরুমে ঠিক কি হলো, আদালতের কি পর্যবেক্ষণ?
দেখো, Ghatal মাস্টার প্ল্যান সেটার বাস্তবায়ন হওয়া না হওয়া সবকিছু নিয়ে বেশ কিছু জনস্বার্থ মামলা হয়। সেই মামলায় এর আগেই প্রধান বিচারপতি বেঞ্চ নির্দেশ জারি করে রাজ্যকে বলে কতটা কাজ হয়েছে কতটা হয়নি সে বিষয়ে একটা বিস্তারিত রিপোর্ট দিতে। রাজ্য রিপোর্ট দিয়ে কার্যত কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার যে তত্ত্ব সেই তত্ত্বটাকে এস্টাবলিশ করেছে এবং রাজ্য জানিয়েছে কেন্দ্রের একটা বড় জায়গা রয়েছে তাদের কাজ করার জায়গা, কিন্তু কেন্দ্র উদাসীন, তাদের শেয়ার অর্থাৎ তারা যেটা করতে পারে এই মাস্টার প্ল্যানকে বাস্তবায়ন করার জন্য সে বিষয়ে কেন্দ্র বরাবর নীরব থেকেছে, কোনো রকম সাহায্য রাজ্য সরকারকে করছে না। এবং রাজ্যের যে সীমিত ক্ষমতা সেই নিজের ক্ষমতার মধ্যে থেকে রাজ্য চেষ্টা করছে এই প্রকল্পটাকে বাস্তবায়ন করার জন্য। এই অবস্থায় রাজ্যের একার পক্ষে যতটুকু কাজ করা সম্ভব সেই কাজটুকু করার রিপোর্টও তারা দাখিল করে। এই অবস্থায় যেহেতু কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ রাজ্য রিপোর্টে করেছে, এক্ষেত্রে জনস্বার্থ মামলাকারীদের তরফে বলা হয় তাহলে এই কেন্দ্রীয় সরকারকেও এই মামলায় অন্তর্ভুক্ত করে তাদের বক্তব্য জানা উচিত। এরপরই বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ কেন্দ্রীয় সরকারকে Ghatal মাস্টার প্ল্যান নিয়ে করা জনস্বার্থ মামলায় অন্তর্ভুক্ত করার নির্দেশ দেয়। একই সঙ্গে রাজ্যের রিপোর্টে যদি কোনো রকম অনিয়ম বা ত্রুটি বিচ্যুতি থাকে সে বিষয়ে জনস্বার্থ মামলাকারীদেরও অনুমতি দেওয়া হয়েছে, তারা তার পাল্টা বক্তব্য জানাতে পারে লিখিত আকারে।
হুম,
আগামী দু সপ্তাহ পর কেন্দ্রীয় মামলায় অন্তর্ভুক্ত হওয়ার পর এই বিষয়ে এই মামলার আরো বিস্তারিত শুনানি হবে বলে ডিভিশন বেঞ্চ আজ জানিয়েছে।
বেশ, ধন্যবাদ অর্ণব।